সালামুআলাইকুম, কেমন আছেন আর বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের রাঙ্গুনিয়া ফেরিঘাট চন্দ্রকোনা। মাশাআল্লাহ, আমাদের রাঙ্গুনিয়া ফেরিঘাট অনেক সুন্দর। তো আমি সম্মান উঠছি, দেখেন অনেক ভিড়, কারণ ফেরি আসতেছে, ফেরি থেকে গাড়ি উঠতেছে, গাড়ি উঠবে, নাম নাম নামবে, মানে গাড়িগুলো নেমে গেলে আর কতগুলো গাড়ি উঠবে ফেরিতে আর কি, ওপার ওপারে নিয়ে যায়। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের রাঙ্গুনিয়া। তো আমি সম্মান ফেরিতে উঠিনি, কারণ ফেরিতে আমার দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে দিকে, তার জন্য আমি সম্মানে করে চলে যাচ্ছি। তো সম্মানে করে বসছি, আমি সম্মান থেকে ভিডিওগুলো করতেছি, তেমন সুন্দর করে করতে পারতেছি না, কারণ আমার সামনে মানুষ বসে আছে। তো আমি নিজে একজনে ভিডিও করতেছি, মানে আমার একটু লজ্জা লাগতেছে, তাও একটু লজ্জাকে বাদ দিয়ে একটু করে ভিডিও করছি, মানে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমাদের কর্ণফুলী নদী দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওটা হচ্ছে সীতা পাহাড়, মানে পাহাড় দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সীতা পাহাড়গুলো অনেক সুন্দর। তো নদীর মাঝখানে তো চলে আসি, সূর্যটা হয়ে যাচ্ছে, মানে আমার খুব ভালো লাগতেছে, খুব মানে গা লাগছে। এই ভাই এটা মানে উনি লজ্জা পাচ্ছে, আমি ভিডিও করতেছি, উনি মুখ ঘুরে গেছে, উনি লজ্জা পাচ্ছে, আমি খেয়াল করিনি, কারণ সূর্যের তাপ গিয়া করতেছে, আমি তো দেখতেছি না চোখে। সবাই থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।